আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার ওয়ান আজকে আমি বেঁচে আছি বলে গেলাম মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের এক নম্বর মির্জা যেইভাবে আমাদের উপরে নম্বর ক্রিমিনাল হলো মির জাব্বাস আমি তারে ক্রহমানের উদ্দেশ্যে বলবো অনেকে বলেছে এইভাবে কথা না বলার জন্য তারেক রহমান স্থায়ী কমিটিতে এরকম একটা সন্ত্রাসী গাছ দিল আরো অনেকগুলো গডফাদার নিয়ে এই যে ঢাকা এগারোতে কি নাম জান কাইন কমিশনার এমন কোন জায়গা নাই যে দখল কর এই যে ইসরাক জমিদার পুত্র ইসরাক ঢাকা ছয় সব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়েছে এখন আমরা নমিনেশনের জন্য নমিনেশন দিবে না এখন মানুষ ভোট দেওয়ার আগে ইলেকশন কমিশন দোল দিয়ে দিয়েছে মানুষ ভোট দেওয়ার ভোট বারো তারিখ আসার আগে ইলেকশন কমিশন ভোট দিয়ে আছে ঋণ পক্ষে দুর্নীতিবাদদের পক্ষে চাঁদাবাজের পক্ষে এটা কেমন ইলেকশন কমিশন বাংলাদেশে আমরা সিস্টেমের বিরুদ্ধে মির্জা আব্বা সাহেব যদি আমার পায়ে পা পাড়া দিয়ে জড়দা করতে চায় আমি ওনাকে একটা জিনিস বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ কিন্তু আপনি আমার ধৈর্যের বাদ ভাঙবেন না আপনি যদি মনে করেন যে আপনার অনেক বড় রাজত্ব রয়েছে অনেক বড় গুন্ডা বাহিনী সন্ত্রাসী বাহিনী রয়েছে এটা দিয়ে নাসিরকে আপনি পিষে ফেলবেন এটা আপনার ভুল ধারণা কারণ যে একবার মরে গেছে আমাদের এটা বোনাস লাইফ আপনি আমাদেরকে কত মারবেন গতকাল মেরেছেন মার সহ্য করেছি আপনি বলেছেন এটা মিথ্যা কথা নাকি করেন ওই দুটার মির্জা আব্বাস আমাদের টাকা দেয় আপনি টাকা দিতে পারবেন এবং বাসিন্দারা জানে মির্জা আব্বাসের যে আমল এটা বাংলাদেশের সকল মানুষ জানে তারপর একটা চোট বাচ্চার চিৎকার মাস্তান সে যদি বলে আমি ভদ্র মানুষ তাহলে আমরা কোন সমাজে বসবাস করি এই জন্য আমি বলবো মির্জা আব্বাসের বিরুদ্ধে চাঁদাবাজি বন্ধ করতে হবে দাঁড়াতে হবে আমি এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়েছি আমি ভোট কয়টা পাই না পাই কিন্তু আমি বলেছি বাংলাদেশে যতদিন জীবন থাকবে চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে ইনসাফের বাংলাদেশ কায়েমে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় আমি কাজ করে যাবো